তাহলে পিওর কেমিক্যাল, 500 মিলিগ্রামের পারাসিটামল 100% কেমিক্যাল, মানে পুরোটাই 500 মিলিগ্রামই কেমিক্যাল, ঠিক আছে? তো যারা এটা খাইতে ভয় পায় না, হ্যাঁ করে এইসব শিখায় লাভ আছে যে কোথায় জমির ভিতরে আছে বলে জমি থেকে কিছু কিছু কেমিক্যাল তার শরীরে লাইগা আপনার খাবারের সাথে আসছে, এই গল্প আপনাদের দেওয়ার দরকার আছে, বুঝেন নাই কথা? যারা ওই পিওর কেমিক্যাল খাইতে ভয় পায় না এবং এটাকে পবিত্র মনে করে খায়, যেমন উনি খাইছে আজকে 20 বছর নাকি, ঠিক আছে, উনি 20 বছর, উনি 16 বছর, ঠিক আছে, ওই মুরব্বী 10 বছর, তো এরা তো একটুও ভয় পায় না। শুধু ভয় পায় না তা না, কেমিক্যালকে সে পবিত্র মনে করে টাইম টু টাইম খায়, একবেলা মিস হয়ে যেন না যায়, বুঝতে পারছেন? যদি একবার মিস না জানে কি একটা সর্বনাশ হয়ে গেছে। মানে মানুষের ভিতরে তাদেরকে এমনভাবে এখন প্রশিক্ষিত করা হয়েছে যে তারা ওষুধ খেতে একটুও ভয় পায় না, বরং ওষুধ গ্যাপ হলে ভয় পায়। কিন্তু আমরা যখন খাবারের বিশ্লেষণ করছি, এখন কিন্তু আমরা আলোচনা করছি মাইক্রো লেভেলের কেমিক্যালগুলো নিয়ে। কেউ আস্তা ইউরিয়া মুঠ ভরে খায় না, কেউ গ্লাইফোসেট নিয়ে এইভাবে নালা বানায় খায় না, কিন্তু ওই যে মুড়ির মুড়কির মতো এতগুলো ওষুধ কিন্তু বকাত করে গিলে ফেলে একবারে, মানে ওষুধের নালা বানাইয়া। এক একজন ধরেন 20 বছর চিকিৎসার পরে ওষুধ কিন্তু 10-12টা, একটা দুইটা না, খবরদার, ওষুধ কিন্তু বাড়বে। তার মানে এই চিকিৎসা হলো এমন চিকিৎসা, খেয়াল করেন, যেই চিকিৎসা যাহারা নিয়মিত করিবে তাহারা দিন দিন আহারও বেশি ওষুধ পাইবে, তারপর তাহারা মুড়ি মুড়কির মতো ওষুধ খাইবে, তারপর উহারা আরও বেশ কিছুদিন পরে কাটাছেঁড়া পাইবে, অপারেশনে যাবে, আরও বেশ কিছুদিন পরে ওদের মূল্যবান অর্গানগুলো যেমন চোখ নষ্ট হইয়া যাইবে ধীরে ধীরে, লিভার ড্যামেজ হইতে হইতে তারপর সিরোসিস হইয়া লিভার শেষ হইয়া যাইবে, দুটো কিডনি দুটোই শেষ হইয়া তারপর আরেকজনের কিডনি নিয়ে টানা হেঁচড়া করিবে, ব্রেনটা যাইবে, ওই যে ব্রেনের মধ্যে সয়াবিন তেল, ওই বুঝিতে পারিতেছে না যে সয়াবিন তেল খারাপ, তো তাহাকে নিষেধ করা হইলে দৌড়ে পালাইতে আছে। কথা বুঝতে পারছেন? বেকুব আর কারে কয়। তো এরকম আপনারা যারা এইভাবে চিকিৎসা করবেন, মানে চিকিৎসা বলতে আপনারা এখন যা বুঝেন, আপনারা যতদিন ধরে চিকিৎসা করবেন আরও বড় রুগী হবেন। বড় রুগী মানে সে বেশি ওষুধ খায়, বড় রুগী মানে তার সমস্যা এখন নানাবিধ, একটা দুটো না, চোখের সমস্যা, পায়ের সমস্যা, গিরার সমস্যা, মাজার সমস্যা, পেটের সমস্যা, ব্রেনের সমস্যা, মনে থাকার সমস্যা।
পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন, মেয়েদের পিসিওএস, বাচ্চা হয় না, শক্তি নাই, এনার্জি নাই, ঘুম নাই, টেনশন, বুক ধড়ফড়ানি, কলজা কাঁপানি, হজম নাই, গ্যাসের সমস্যা, বিভিন্ন জায়গায় ব্যথা, এখান থেকে ওখানে যায়, দৌড়াদৌড়ি করে, আগের মতো শক্তি নাই, এনার্জি নাই, হাঁটতে পারে না, চলতে পারে না, নামাজ সেজদা দিয়ে পড়তে পারে না, এভাবে নানাবিধ প্রবলেম একটা একটা করে আসতে থাকবে, মানে চিকিৎসার সুফল হিসেবে। তো যারা চিকিৎসা করছেন দীর্ঘদিন, তাদের কি এরকমই অভিজ্ঞতা নাকি আলাদা? নাকি নাকি বলেন, নাকি আলাদা? তা এই যে এখন একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হলো একটা চারা গাছ। এটা হলো ওই যে আপনাদের অনেক রোগের, এটা হলো এই যে গাছটা, সেটাকে আপনি বলতে পারেন অনেক রোগ, মানে এই গাছটা বড় হইলে এটা মনে করেন একটা বিষ বৃক্ষের চারা, বুঝছেন? এটা যখন বড় হবে তখন এইখান থেকে অনেক ডালপালা গজাবে, সেগুলো হলো এক একটা বড় বড় রোগ। আপনি যদি জানেন যে কিভাবে এই গাছটাকে বড় করতে হবে, তাহলে আপনি পাবেন 60 থেকে 70টা বড় বড় রোগ। তার ভিতরে উল্লেখযোগ্য হলো diabetes, উচ্চ রক্তচাপ, ভুলে যাওয়ার প্রবণতা, ডিমেনশিয়া, অবেসিটি বা ভুঁড়ি বড় হয়ে যাওয়া, গাউট বা আর্থ্রাইটিস বা পিসিওডি বা ইরেকটাইল ডিসফাংশন পুরুষদের ক্ষেত্রে, ফ্যাটি লিভার, স্ট্রোক থেকে প্যারালাইসিস এবং অ্যাথেরোস্ক্লেরোসিস, ডিসলিপিডিমিয়া, অ্যাজমা। এর আবার অনেক কমপ্লিকেশন আছে, যেমন শুধু ডায়াবেটিসের কমপ্লিকেশন আবার আছে, যেমন যেখান থেকে একটা ডাল হলো diabetes, এই diabetes আবার সকল রোগের জননী, তার আবার মাসে মেলা ছানাপোনা। ডায়াবেটিক রেটিনোপ্যাথি, চোখ নষ্ট যাদের diabetes দীর্ঘদিন ধরে, নেফ্রোপ্যাথি, কিডনি নষ্ট যাদের দীর্ঘদিন ধরে, তারপর ডায়াবেটিক গ্যাস্ট্রোপ্যারেসিস, পেটের প্রবলেম, তারপরে ব্রেনের প্রবলেম, তারপরে ব্রেনে স্ট্রোকও হইতে পারে, প্যারালাইসিস হইতে পারে, তারপর হার্ট অ্যাটাক হইতে পারে, তারপর লিভার সিরোসিস হইতে পারে। তাহলে আর কি কি থাকলো? হাড্ডি গুড্ডি এগুলো ক্ষয় হয়ে যাবে, জয়েন্ট টয়েন্ট এগুলো অস্টিওপোরোসিস, অস্টিওআর্থ্রাইটিস দুটোই হবে, এবং হাত উঠাতে পারবে না, ক্যাপসুলাইটিস হবে। ঠিক আছে, ডায়াবেটিসের ফলে পুরুষরা পুরুষত্ব হারাবে, মেয়েরা তাদের নারীত্ব হারাবে। তাহলে আরও কি কি লাগবে আপনার রোগ? মনে করেন চামড়ার সমস্যা, সেটাও পাবেন, ডার্মাটাইটিস থেকে শুরু করে বিভিন্ন রকম।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।